Hello guys, welcome to back to my channel. আপনাদের সবার জন্য সুখবর, ফ্রিতেই আপনাদের আধার কার্ড document update করতে পারবেন বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে। আপনারা আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে আধার কার্ড document update করতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর my Aadhaar UIDAI gov.in এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর মাই আধারে ক্লিক করব। মাই আধারে ক্লিক করার পর লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর enter Aadhaar number, captcha code, enter Aadhaar নাম্বারে আমি আমার আধার নাম্বার বসিয়ে ক্যাপচার কোড বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব। আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিতে এন্টার ওটিপিতে ক্লিক করে ওটিপি দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর এখানে পরবর্তী অপশানটি লগ ইন হয়ে যাওয়ার পর এখানে please upload proof of identity document, এখানে আপনি আপনার যে কোনো ডকুমেন্ট আপলোড করতে পারবেন। আমি প্যান কার্ড আপলোড করছি। ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্ট এখানে ক্লিক করে আপলোড করবেন। এখান থেকে আপনি আপনার প্যান কার্ড ডকুমেন্টটি নিয়ে এখানে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর I verify that the above details and are correct, next করব। এখানে ক্লিক করার পর select valid supporting document type এখানে ক্লিক করব। রেশন কার্ড আপলোড করব। ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্ট এখানে ক্লিক করব।
আমার এখানে ডকুমেন্টটি আপলোড করা হয়ে গেছে। যে select valid supporting document types, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে অপশনগুলো দেখে নিব। আমার দুটি অপশনে ডকুমেন্ট আপলোড করা হয়ে গেছে। এখানে অপশনে টিক মার্ক করে নেক্সট অপশনে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। একটু ওয়েট করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করব। সাকসেস হয়ে গেছে। এখান থেকে ডাউনলোড করে নিব। এখান থেকে ডাউনলোড হয়ে গেছে, আপনারা দেখে নিতে পারেন।